ভিডিও করতে এসছি বলে কি বাড়াবাড়ি করছো নাকি?
কেন
বাড়াবাড়ি হচ্ছে?
কেন দেখতে পাচ্ছ না?
99 টাকায় এত কিছু আইটেম দিয়ে তুমি একটা Combo লঞ্চ করছো।
এমনি 10 বিঘে বেচে দিয়েছি এই 99 কম্বোর জন্য।
ভাইরাল Combo নিয়ে অলরেডি বসে পড়েছি। এখানে দিয়েছে আমাদের মোট 5 রকমের আইটেম। চিকেন বিরিয়ানি থাকছে, সঙ্গে এই সাইজের থাকছে চিকেন, 4 পিস থাকছে মোগলাই অ্যান্ড থাকছে আলুর দম, এগ অ্যান্ড চিকেন চাউমিন, এখানে থাকছে চিকেন পকোড়া, আর এখানে থাকছে নর্মাল ঘুগনি।
99-এ তুমি কম্বোটা দিচ্ছ কেন? আর দিচ্ছটা কি করে?
আমি দিচ্ছি শুধু আমাকে চিনুক পাবলিক।
বাহ, এ কি কয়লার থেকে এখনই বেরোচ্ছে?
দুধের বিরিয়ানি।
দুধের বিরিয়ানি, গরুর দুধে।
হ্যাঁ, গরুর দুধে। দুধ ছাড়া বিরিয়ানি হয় নাকি?
হ্যাঁ, কিসের দুধ?
কোথার থেকে এসছে?
কাকে দুধ করছো না কেন তুমি?
বাবা, ঘি দেওয়া আছে কিন্তু।
নমস্কার বন্ধুরা, আমি Arnab. আজ আমরা পৌঁছে গেছি Payradanga র উকিলনানা গ্রামে S&B hotel and রেস্টুরেন্টে। এখানে নাকি নতুন একটা Combo লঞ্চ হয়েছে, ট্রাই করবো আজকে সেই Combo. তবে তার আগে যারা যারা আমার চ্যানেল না, আমি Arnab আর তোমরা দেখছো Bong Vai Arnab YouTube channel. তো যারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে।
কেমন আছো ব্রোদা?
দেখতেই তো পাচ্ছে এই গরমের অবস্থা।
গরমে ভালো আছো?
এমনি ভালো এই যে গরমে
এই গরমে একেবারে নাজেহাল অবস্থা।
দেখতেই তো পাচ্ছ রস ঝরছে, রস না, এটা রস।
এটা রস, ঘাম না। তা বুড়োদা, তোমার দোকানে কি কি পাওয়া যায়?
এখন বর্তমানে শুধু Combo প্যাকেজ।
শুধু বর্তমানে Combo প্যাকেজ।
হ্যাঁ, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই।
এই Combo ছাড়া আর কি বিক্রি করো?
এখন
আর কিচ্ছু নেই। তো কম্বোতে কি কি রেখেছো?
কম্বোতে আছে এক plate chicken biryani, Mughlai, chowmein, pakora,
pakora, আর কিছু আছে?
ঘুগনি আছে, স্যালাড আছে,
ঘুগনি আছে, স্যালাড আছে, মানে টোটাল কটা আইটেম আছে?
5টা,
5টা আইটেম। দাম কি রেখেছো?
মাত্র 99 টাকা,
মাত্র 99 টাকা। কি বললে আরেকবার বলো, শুনতে পাইনি।
মাত্র 99।
মাত্র 99 টাকায় 5 রকমের।
পার্সেল হলে 110 টাকা,
পার্সেল হলে 110 টাকা, ওটা বসে গেলে 99।
একদম 99-এ দিয়ে দিলাম সেটা।
দাদা, ভিডিও করতে এসছি বলে কি বাড়াবাড়ি করছো নাকি?
কেন
বাড়াবাড়ি হচ্ছে?
কেন দেখতে পাচ্ছ না?
99 টাকায় এত কিছু আইটেম দিয়ে তুমি একটা Combo লঞ্চ করছো, আমাদের সঙ্গে ইয়ার্কি মারছো নাকি?
মার্কেটে তো চিনবে আমাকে, নাকি এখানে বসে থাকবো?
চিকেনটা কি ইউজ করছো দাদা?
টাটকা সগুনা,
টাটকা সগুনা, মানে বাসি মরা কি এইসব কিচ্ছু না।
ওই তো পাশে দোকান আছে, যাচাই করে দেবো।
এত কম দামে দেওয়ার মানেটা কি? একটা প্রশ্ন উত্তর দাও তো আমাকে।
বললাম আমাকে চিনুক পাবলিক।
শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য বলছো?
অবশ্যই। Payradanga রেলগেটে নামবে 1 নম্বরে, বলবে যে উকিলনারা কৃষি ব্যাংকে যাব, কৃষি ব্যাংকের পাশেই আমার দোকান।
কৃষি ব্যাংকের পাশেই তোমার দোকান। এখন শুধুমাত্র বর্তমানে কম্বোটাই লঞ্চ রেখেছো।
হ্যাঁ, আর Payradanga য় নেমে যাকে খুশি যে কোনো টোটোকে বলবে এসবি হোটেলে যাবো, পৌঁছে দেবে।
এই Combo ছাড়াও আর কি কি পাওয়া যায় দাদা?
আচ্ছা দাদা,
এমনি 10 বিঘা বেচে দিয়েছি এই 99 কম্বোর জন্য।
99-এর কম্বোর জন্য 10 বিঘা জমি বিক্রি হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।
বাহ! দাদা
আর কদিকে বেচবে?
আরো 10 বিঘা রেডি হচ্ছে, রেডি হচ্ছে।
না, তুমি তো কম্বো দিয়েই রেখেছো, তাহলে আর কদিকে বেচবে?
যেটুকু আছে বেঁচে গেছে, পাবলিককে সব খাইয়ে দেবো।
আচ্ছা, মোগলাইটা কি কি দিয়ে মানে তৈরি করছো?
এই যে বিস্কুটের গুঁড়ো,
আচ্ছা,
বিস্কুটের গুঁড়ো,
পেঁয়াজ, আদা, রসুন,
আচ্ছা, পেঁয়াজ আদা রসুন কি ওর বিস্কুটের মধ্যে দিয়ে সব টোটাল রেডি করা আছে?
টোটাল রেডি
বাহ, এ কি কয়লার থেকে এখনই বেরোচ্ছে?
বাহ,
কালার আছে কোনো?
কোনো কালার নেই। Food কালার ইউজ করছো?
না না।
কোনো কালার আছে?
না,
না, এটা ভাগাড়ের চিকেন নয় তো?
এটা কিন্তু শুধু দুধের বিরিয়ানি।
দুধের বিরিয়ানি, গরুর দুধে।
হ্যাঁ, গরুর দুধে। বাড়িতে গরু পোষা আছে 4টে।
মানে সেই অশোকনগরে দেখেছিলাম দুধ দিয়ে বিরিয়ানি বানায়, এখন তুমিও দুধ দিয়ে বিরিয়ানি বানানো শুরু করেছো?
আরে দুধ ছাড়া বিরিয়ানি হয় নাকি?
হ্যাঁ,
কোথার থেকে এসছে?
কিসের দুধ? কাকে দুধ?
অরিজিনাল গরুর দুধ।
অরিজিনাল গরু আর ডুপ্লিকেট গরু হয় নাকি আবার?
দেশি না হলস্টাইন?
ও বাবা, হলস্টাইন জার্সি সব রকম।
তো দেশি ইউজ করছো না কেন তুমি?
দেশি দেশি।
বাবা ঘি দেওয়া আছে কিন্তু।
সো বন্ধুরা, ফাইনালে কিন্তু আমরা 99-এর সেই ভাইরাল কম্বো নিয়ে অলরেডি বসে পড়েছি। তো আমরা এক এক করে খেয়ে চেক করে দেখবো যে কোনটা খেতে বেশি ভালো। এখানে দিয়েছে আমাদের মোট 5 রকমের আইটেম। চিকেন বিরিয়ানি থাকছে, সঙ্গে এই সাইজের থাকছে চিকেন, সো সঙ্গে থাকছে 1 2 3 4, 4 পিস থাকছে মোগলাই অ্যান্ড থাকছে আলুর দম। এখানে থাকছে এগ অ্যান্ড চিকেন চাউমিন, এখানে থাকছে চিকেন পকোড়া, আর এখানে থাকছে নর্মাল ঘুগনি। দাদা বললো যে মাটন ঘুগনিটা দেওয়া হয়, তবে আজকের জন্য জাস্ট শুধু নর্মাল ঘুগনিটাই কিন্তু এখানে সার্ভ করে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু ফার্স্ট বিরিয়ানিটা দিয়ে শুরু করবো, পেটুক বাঙালি যেহেতু। তো এই হচ্ছে চিকেন। তো ফার্স্ট আমরা বিরিয়ানিটা এতটা নেব।
আমি তোকে কি বলেছি? একবারও ছাড়তে বলেছি? বলে জঙ্গল তুলে যাবে। তুলতে বলেছি মালটা। এখানে রাখ।
বিরিয়ানিটা মোটামুটি, বেসিক্যালি এমনি রাইসটা একটু ঝরঝরে আসে, তাছাড়া বিরিয়ানিটা যে খেতে খুব বেশি হাই লেভেলের লাগলো সেরকম একটা না।
ভাই দয়া করে এরকম বের করেন না।
নেক্সট আমরা ট্রাই করবো মোগলাই। এখানে দেওয়া হয়েছে 4 পিস এগ মোগলাই, সঙ্গে আলুর দম। তো আলুর দম নিয়ে কিছুটা খাবো, স্যালাড পেঁয়াজ দিয়ে।
চাউমিন নিবি না, মোগলাই নিয়ে যা, আচ্ছা এই চাউমিনগুলো ছাড়।
এই খেয়ে নেন।
বিরিয়ানি যে তোমার নিজে তুমি বিরিয়ানি খাও তো এগ খাইও না। আমি তো নিজের প্রবলেম
এটার থেকে এই মোগলাইটা একটু ঠিক আছে, এটার থেকে মোগলাইটা একটু ঠিক আছে আমার।
বেশি খাবার।
নেক্সট ট্রাই করবো egg and chicken chowmein. Chicken chowmein দিয়েছে, এগ অ্যান্ড চিকেন।
দুটো জিনিস ভালোই মানুষ মারা যাচ্ছে।
कितना खाता है भोसड़ी के।
আমি কিন্তু বাড়িতেও বলি না। কি
আসলে
এটাও ঠিক আছে মোটামুটি।
এটাই চলে।
এরপরে আমরা ট্রাই করব চিকেন পকোড়া।
এটা খাও, ভালো লাগে।
এটার মধ্যে যে একটু কাঁচা কাঁচা ভাব আছে। লাস্ট আমরা ট্রাই করব এই ঘুগনি। তো এতটা ঘুগনি দিয়েছে আমাদের। এটা লবণ কম আছে, প্লাস ঝালটাও কম আছে। আমার অতটাও এটা জাস্ট ভালো লাগেনি ঘুগনিটা। তো আমার এই 5টা আইটেমের মধ্যে যদি বেস্ট লেগে থাকে মোগলাইটা একটু ভালো লেগেছে সত্যি, চাউমিনটাও ঠিকঠাক ছিল। আমি তিন নম্বরে এই পকোড়াটা দেবো, 4 নম্বরে বিরিয়ানিটা রাখবো, আর 5 নম্বরে লাস্ট আমি এই ঘুগনিটা রাখছি। 99-এ এতগুলো আইটেম দিয়ে ঠিক আছে মোটামুটি এভারেজ। তো খুব যে ইয়ে সেটাও বলবো না, আবার যে একেবারে খারাপ সেটাও বলবো না। আগে বলেছি ভালো লাগলে ভালো, না হলে কেলো। ছিল আমাদের আজকের ভিডিও, জানি না কেমন লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিতে হবে। এছাড়াও তোমাদের মূল্যবান মতামত কি আছে তা কিন্তু জানাতে একদমই ভুলো না, কারণ আমি প্রত্যেকের কমেন্ট কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে দেখি। এছাড়াও যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই অবশ্যই অল করে রাখবে, আরও এই ধরনের নিত্য নতুন Food ব্লগের সন্ধানগুলো পেতে থাকবে। তো আজকের মতো এটুকুই, বাই।